আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আমি দারাজ থেকে হচ্ছে এই মাটির ইয়েটা এটা অর্ডার করছি। তো কয়েকদিন আগেই আসছে আমার কাছে। তো সময়ের অভাবে হচ্ছে এটা খোলা হয় না আর গাছগুলো লাগানো হয় নাই। তো এখানে আমি দুইটা জিনিস অর্ডার করছি মাত্র। এখানে হচ্ছে এই মিক্সড যে মাটিটা আছে এইটা, আর হচ্ছে একটা লাল শাকের বীজের প্যাকেট আছে। তো দুইটাই হচ্ছে এক্সপেরিমেন্ট করার জন্য হচ্ছে অর্ডার করা হয়েছে, আসলে মাটিগুলো কেমন এবং বীজগুলো কেমন হয়। তো এইটা কৌতূহলবশত করছি। আর আগে দেখতে পাচ্ছেন আমার আগের টবগুলোতে হচ্ছে আমি বাসায় ধনিয়া পাতা, রসুন এগুলো আর কি করতেছিলাম। এখানে পুঁইশাকও ছিল, যে পুঁইশাকের তো কয়েকবার পুঁইশাক খাওয়ার পর এখন মাটিটা হচ্ছে ইয়ে হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে। এখন মাটিটা চেঞ্জ করে আমরা হচ্ছে এই টবটাতে এই মাটিটা ঢুকাবো এবং এই মাটিগুলো আমরা এখানে সরায় রাখছি। তো মাটিটা ঢুকাই এখানে হচ্ছে আমরা লাল শাকগুলো ইয়ে করব, চাষ করব, দেখব যে কেমন হয় আমাদের লাল শাকগুলো। তো যাই হোক, আমি প্যাকেটটা খুলে ফেলছি। এখন এই মাটিটা হচ্ছে এই টবে দেওয়ার পালা। তো আপনাদের প্যাকেটটা দেখাই। এটা হচ্ছে এই লাল শাকের প্যাকেটটা। আমি একটু খুলি, ক্যামেরার জন্য ধরতে পারছি না। তো যাই হোক, এই হচ্ছে লাল শাকের প্যাকেটটা। তো আপনারা চা যারা চান এই লাল শাকের এটা অর্ডার করতে, আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশনে, তো এখান থেকে গিয়ে অর্ডার করতে পারবেন। তো আমি আগে দেখি যে কীরকম হয়, যদি হয় আপনারা ভিডিও দেখে হচ্ছে অর্ডার করে এটা বাসায় চাষ করতে পারবেন অতি সহজে। আর এই পুরো প্যাকেজটার হচ্ছে আমি অর্ডার করছি হচ্ছে মাটিটা আমার থেকে নিয়েছে হচ্ছে একশো বত্রিশ টাকা, আর লাল শাকের যে বীজের প্যাকেটটা আছে ওইটা হচ্ছে আঠারো টাকা। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এই টবটাতে হচ্ছে মাটি দিব। মাটি দেওয়ার আগে হচ্ছে ওই ফুটাগুলো হচ্ছে ইটের কোনা দিয়ে আমি ইয়ে করে নিছি, যাতে মাটিগুলো না বেরিয়ে যায়। তো মাটিগুলো আমি ঢুকালাম এই ইয়াতে, আর অল্প একটু মাটি আমি হচ্ছে রেখে দিছি, যাতে হচ্ছে বীজগুলো দেওয়ার পর হালকা একটা আস হালকা একটা আবরণ দিতে পারি মাটির, যাতে বীজগুলো উপরে উঠে না যায় পানির সাথে। তো যাই হোক, এই হচ্ছে আমার বীজতলা বা বীজ রোপণের জায়গা বা টবটা। তো এখানে হচ্ছে আমরা বীজগুলো আস্তে আস্তে ছড়াই দিব। আর এইটা হচ্ছে আমার আগের টবের মাটি, যেটা হচ্ছে আমি অন্য।
তো এই হচ্ছে বীজগুলা। তো এগুলা এখন আমরা হচ্ছে এখানে ছড়ায় দিব। তো আমার এক হাতে ক্যামেরা, তো এক হাতে দেখে চেষ্টা করি যতটুকু পারি বীজগুলো হচ্ছে ছড়ানোর চেষ্টা করব। আর বসে আছে চিল্লাচিল্লি করতেছে পাশে। তো যাই হোক, চেষ্টা করি এক হাতে করার জন্য।
তো চেষ্টা করবেন যে বীজগুলো যাতে সমানভাবে আর কি পড়ে, এক জায়গায় বেশি না পড়ে। আমার এখানে ও এক জায়গায় অনেকগুলো পড়ে গেছে, তো আমি হাত দিয়ে একটু চেষ্টা করি যে এগুলো একটু ছড়া দিতে, ঠিক আছে। তো আরও কিছু বীজ দেই, যেহেতু বীজগুলা কম হয়ে গেছে, আশে পাশ পাশ দিয়ে অনেকগুলো বীজ কম হয়ে গেছে, তো একটু ছড়া দেই বীজগুলো, দেখি কি অবস্থা হয়। তো বীজ দেওয়া আমার প্রায় শেষ, এখন মাটি দিয়ে দিলাম। তো এটার উপর দিয়ে হালকা একটু মাটি লেয়ার দিয়েছি, এখন একটু স্প্রে করে দেবো পানি দিয়ে। তো পানি দিয়ে মাটিটা চেষ্টা করবো যে ভিজানোর জন্য। এটা হচ্ছে পাঁচ দিন পরে গাছগুলোর অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ সবগুলা বীজ থেকে হচ্ছে গাছগুলো হয়েছে।